Hey everyone, welcome back to my new mini vlog. আজকে সকালটা শুরু করেছিলাম নটার সময়। তো নটার সময় আমি উঠে ব্রাশ ট্রাশ করে সোজা চলে গেছি শ্যাম্পু করতে। আমি চুলের জন্য এই প্রোডাক্টগুলো ইউজ করি ডক্টর রাসেলের। তারপরে শ্যাম্পু করে এসে আমি স্কিন কেয়ার করে এই সিরামটা ইউজ করি, এনজোর এই সিরামটা ভীষণই ভালো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো আমি হেয়ার কেয়ারের কিছু টিপস দিই, আস্তে আস্তে আমি নিশ্চয়ই দেবো, কারণ সারাদিন ব্যস্ততার শিডিউলের মধ্যে আমি সব কিছু করে উঠতে পারছি না। তবে আমি অবশ্যই চেষ্টা করবো প্রতিদিন স্কিন কেয়ারের মতো তো হেয়ার কেয়ারটাও দিতে। ব্যাস এই যে দেখো আমি রেডি হয়ে এবার আমি বেরিয়ে গেছিলাম। আজকে আমাদের এইখানে ছিল শীতলা পুজো, তাই আমি সকালবেলা থেকে নির্জলা ছিলাম। সকালবেলা উঠেই আমি শ্যাম্পু ট্যাম্পু করে সোজা চলে গেছি রেডি হয়ে। তো মায়ের এখানে ভীষণই ভিড় হয়েছিল। এই দেখো মায়ের মুখ যতটা পেরেছি আমি ক্যাপচার করার চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আমাদের এইখানে পুজো বা অঞ্জলি হতে হতে দুপুর দুটো বাজবে বলে আমি এইখানের মায়ের কাছে চলে গেছিলাম। ওইখানে আমি পুজোটা দিয়ে তারপরে আমি এইখানে চলে এসেছিলাম, কারণ আজকে আমাদের এখানে সব জায়গাতেই মোটামুটি শীতলা পুজো ছিল, এই পাড়া ওই পাড়া সব পাড়া মিলিয়ে। তারপরে আমি এখানে অঞ্জলি দিয়ে এসে, কারণ আমি সারাক্ষণ নির্জলা থাকতে পারি না, বেশ অনেকটা ঘন্টা এমটি স্টমাক হয়ে গেলে কষ্ট হয়। তারপরে গলাটা শুকিয়ে গেছিলো বলে পেপসি খেয়েছি। বাড়িতে এসে আমি ছাতুর শরবত আর এই ড্রাই ফ্রুটসগুলো আমি খাই, পামকিন সিড, সানফ্লাওয়ার সিড, প্রতিটা জিনিসই আমি খাই, খেজুর। তো ছাতুর সাথে আমি এই ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিলাম। খেয়ে টেয়ে নিয়ে তারপরে আমাদের কাজের দিদি বেশ আসতে লেট করে, তো আজকে পুজো ছিল বলে লেটই করেছে। তারপরে আমাদের এখানে শীতলা পুজো হলেই মানে গন্ডি কাটার আগে বৃষ্টি পড়বে, মায়ের একটা এটা অপরূপই একটা সৃষ্টি বলতে পারো। তারপরে রাতের জন্য আমি কাপলি ঝোড়া ভিজিয়েছিলাম। তারপরে আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম একে একে, কারণ সকালে উঠেই আমি স্নান করেই চলে গেছিলাম, সময় পাইনি এত কিছু করবার, কারণ মেয়েকেও খাওয়ানো থাকে, ব্রাশ করানো থাকে, সব কিছুই থাকে। তারপরে এই মেয়ের বোতল ফুটিয়ে মেয়ের খাবার বসিয়ে দিয়েছি। তারপরে পান্তা যেহেতু রাত্রে ছিল তোমাদের প্রথমেই দেখিয়েছি, তাই পান্তার সাথে আলু ভাজা পটল ভাজা মা করেছিল, আর আমি ভাবলাম একটু বেগুন ভাজা, একটু বেসন, কালো জিরে আর একটুখানি হলুদ আর নুন দিয়ে আমি ভেজেছি, যাতে একটু বেগুনি স্টাইল আসে।
আমি বেগুনের মধ্যে।
আর এই হচ্ছে আমার মেয়ে, খাওয়া, ওর খাবার কথা শুনলেই ওর জ্বর আসে, মানে ওর ভাত রুটি একদমই খেতে ভালোবাসে না। আর ভাত খাওয়াতে বসলে এক থেকে দেড় ঘন্টা মানে হাত পুরো শুকিয়ে যায়। আর এই সময় মানে খাবার সময় ও সন্দেশ এইসব খাবে। তো ব্যাস আমি খেয়ে দিয়ে নিলাম। তো পান্তা যেহেতু হয়েছে আমার, ব্যাস তার মধ্যে ওয়েদার ঠান্ডা ঠান্ডা, আমি ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে ছটা বেজে গেছে। আর এই দেখো আমার মেয়েও আজকে খুব ঘুম দিয়েছে। ঘুম থেকে উঠে একটু গ্রিন টি আর চা খেলাম। চা খেয়েই ব্যাস আমার গপু ভাইকে পুজো দিতে হয়, কারণ ও সারাক্ষণই বসে থাকে, কখন আমি ওকে খেতে দেবো। ওনার সেরকমভাবে যত্ন হয় না ঠিকই, বাট আমি তাও চেষ্টা করি। তারপরে সকালে যেহেতু আমি কাবলি ছোলা ভিজিয়েছিলাম, তাড়াতাড়ি করে কাবলি ছোলা রান্নাটা করে নিলাম, বসিয়ে নিলাম। বসিয়ে তারপরে মেয়েকে পড়াতে বসিয়েছি। এই দেখো শোনো, ওর পড়াশোনার কাণ্ড শোনো। পড়াশোনার সময় একটু মন দিয়ে পড়ে না, মানে এদিক ওদিক ঘোরে। তোমাদের কার কার বেবি এরকম করে বলো তো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা শোনো ওর পড়াগুলো কেরমভাবে পড়ছে।
F I J K L M N O L M N O P Q R S U V W X Y Z X Y Z O D I D L on my A B
দেখো একেবারে ফাঁকিবাজি the great, মানে পড়বার সময় শুয়ে পড়বে, দাঁড়িয়ে পড়বে, এদিক যাবে ওদিক যাবে, দেখছো কেরমভাবে দুলছে। পড়তে ওর একদমই মন চায় না। আর স্কুল যেতে বাপ রে বাপ, school যাওয়ার ভয়ে ও আগের দিন থেকেই বলে দেয় আজ বৃষ্টি
Mummy and Daddy, I love you.
D I love you.
হচ্ছে, কাল রোদ উঠছে, পরশু এই হচ্ছে। স্কুল যেতে ওর একদমই ভাল লাগে না।
Come to me when I call you.
এবার তোমরা বাকিটা শোনো।
Give me a kiss when I ask you.
একটু মন দিয়ে পড়লে ও আরও কিছু পড়ে নিতে পারে, কারণ ফার্স্ট টার্মের মোটামুটি যা ডায়েরিতে
Mommy and Daddy, I love
Rain, rain, come soon.
দিয়েছিল আমি মোটামুটি ঘরে পড়িয়ে সব সিলেবাসটা কমপ্লিট করে দিয়েছি।
you. Rain, rain, come to in the afternoon.
কিন্তু স্কুলে গিয়ে বললে হলো, স্কুলে গিয়ে ম্যামকে প্রতিটা উত্তর দিতে আমি বলেছি, আমি বলেছি স্কুলে গিয়ে ম্যামকে যদি উত্তর দিস তাহলে আমি
Flying moth into your hand. Is my favorite thing.
I hear thunder.
একটা স্কুল থেকে গিফট পাবি, প্লাস একটা বারবি হাউসও gift পাবি।
I hear thunder, I hear thunder.
জানি না এক্সামেও কী করবে, বলবে কি না, কারণ বাড়িতে সব কিছুই বলে, স্কুলে না বললেই, আসল জায়গায় না বললেই হয়ে গেল।
What don't you, what don't you? Peter Piper and Rock, and Rock, Peter Piper and Rock.
তো ওর যা যা সিলেবাস দিয়েছিল ডায়েরিতে লিখে ওর এভরিথিংই আমি ঘরেতে পড়িয়ে দিয়েছি।
I am also, I am also.
এবার Finally দেখা যাক ও স্কুলে গিয়ে এক্সাম দেওয়ার সময় কী করে।
Very good. The cat is in the cupboard.
A B C, what do I see? The cat is in the cupboard and the see.
One two buckle my shoe.
One, two, back and my two, three, four, five, the door. Five, six, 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 seven, eight, eleven, ten, nine, ten, six, seven.
Seesaw.
Seesaw up and down.
Feet.
It is the way to London town.
হ্যাঁ। One foot.
Uh, one, one foot up and other foot down.
ব্যাস, তারপরে ওকে পড়িয়ে উঠে আমার নেক্সট কাজ হচ্ছে কালকে সকালের নতুন কোনো video upload করা।
That is.
তো তার জন্য তার এডিটিং আছে, তার শ্যুট আছে, তো তার শ্যুটের জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি।
That is the
ব্যাস, এইভাবেই আমি আমার আজকের দিনটা কাটিয়েছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Till then tata, good night, সবাই খুব ভালো থেকো।